সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। ও আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। উষা দিদি উঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু চরে নদী মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি খোকন এলি নাকি? বলবো আমি নইকো খোকন ঘুম জাগানো পাখি, ফুলের বনে ফুল ফুটাবো অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে এসে খোকন ছিলে ভালো। বলবো মামা কথা কোয়ার নাইকো সময় আর, তোমার আলোয় রথ চালিয়ে ভাঙো ঘুমের তার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে।